বর্তমানে আমরা September মাসে এসে উপনীত হয়েছি। এই September মাসে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা গাছে অবশ্য করে খাইয়ে দিন এই স্পেশাল খাবার। আপনাদের যে সমস্ত গাছের কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, গাছের গ্রোথ ভালো হচ্ছে না, গাছের গ্রোথ থমকে গিয়েছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এই প্রভৃতি নানান ধরনের সমস্যা দেখা দিলে অবশ্য করে গাছে এই খাবারটি ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক ছাদ বাগানীদের কাছেই কম বেশি জবা ফুলের গাছ রয়েছে। গাছ যেমন থাকবে তাতে কি সমস্যা হবে না তা কি হয়? বর্তমানে জবা গাছের সব থেকে বড় সমস্যা, গাছে একদমই ফুল ফুটছে না। ফুল ফুটলেও গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছের কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে তেমন কোনো রকম ফুলের দেখা নেই। আপনাদের সামনে যে জবা ফুলের গাছ রয়েছে এতে দেখুন কত পরিমাণে ফুল ফুটেছে। প্রথমে কিন্তু এই ছবিটা একদম সম্পূর্ণ আলাদা ছিল, গাছে কোনো রকম ফুল ছিল না, গাছের পাতা কুঁড়ি সমস্ত কিছু হলুদ হয়ে ঝরে যাচ্ছিল। এই জবা ফুলের গাছগুলির আমি বিশেষ কয়েকটি পরিচর্যা করেছি এবং একটি স্পেশাল খাবার দিয়েছি, যার ফলে মূলত আমার জবা গাছে এত পরিমাণে ফুল ফুটছে এবং গাছের এতটা সুন্দর গ্রোথ। আপনারাও কিভাবে আপনাদের জবা গাছে অজস্র প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন, গাছের নানা রকম সমস্যা রোধ করতে পারবেন, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আসি কিভাবে বা আমরা এই জবা গাছের মাটি তৈরি করব। কারণ অনেকেই আছেন যারা নতুনভাবে ছাদ বাগান করতে চলেছেন বা জবা গাছ প্রতিস্থাপন করতে চলেছেন, তো তারা কিভাবে এই জবা গাছের মাটি তৈরি করবেন। জবা গাছের আদর্শ মিডিয়া তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে ফিফটি পার্সেন্ট মতো নর্মাল গার্ডেন সয়েল। আপনারা এখানে এঁটেল মাটি বাদ দিয়ে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন এবং তার সাথে নেবেন থার্টি পার্সেন্ট মতো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচানো সার বা এক বছর পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন এবং তার সাথে আপনারা নেবেন টেন পার্সেন্ট মতো কোকোপিট, ফাইভ পার্সেন্ট শিংকুচি, ফাইভ পার্সেন্ট হাড় গুঁড়ো। তো এই প্রত্যেক কয়টি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিয়ে আপনারা জবা গাছের জন্য আদর্শ মিডিয়া তৈরি করবেন। আপনারা যারা ভাবছেন জবা গাছ রিপোর্টিং করবেন বা প্রতিস্থাপন করবেন বা প্রতিস্থাপন করতে চলেছেন, তারা এইভাবে জবা গাছের মিডিয়া তৈরি করে গাছটি প্রতিস্থাপন করুন। টিপস নাম্বার টু, এই September মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা ফুলের গাছকে রাখতে হবে শেড এরিয়ায়। কারণ এতদিন পর্যন্ত যেহেতু বর্ষাকাল ছিল, এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আমরা অনেকেই গাছকে শেড এরিয়ায় বা খোলা আকাশের নিচে রেখেছি, কিন্তু এখন যেহেতু September মাসের শেষ চলছে এবং আবহাওয়ার অনেকটা পরিবর্তন হয়েছে, তাই September মাসে এ শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা ফুলের গাছকে আমরা সরাসরি খোলা আকাশের নিচে রাখার চেষ্টা করব।
এই September মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা ফুলের গাছে যদি খোলা আকাশের নিচে রাখা হয় বা সরাসরি সূর্যালোকের নিচে রাখা হয়, যে সমস্ত গাছে ফুল ফুটছে না, যে সমস্ত গাছের বৃদ্ধি হচ্ছে না, সেই সমস্ত গাছকে সরাসরি খোলা আকাশের নিচে রাখা হলে গাছ ভরে ফুটবে এরকম প্রচুর প্রচুর ফুল। টিপস নাম্বার থ্রি, এই সমস্যাটি প্রতিটা জবা গাছে এখন খেয়াল করলে দেখা যাচ্ছে, যেটি হচ্ছে গাছের পাতা, ফুল, কুঁড়ি সমস্ত কিছু হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এটি কেন হচ্ছে? তো এটি মূলত হয় দুইটি কারণে। প্রথমত হয় ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণে, দ্বিতীয়ত হয় আবহাওয়ার কারণে। আবহাওয়ার যেহেতু এখন পরিবর্তন হচ্ছে, তো সে কারণে এখন স্বাভাবিক গাছের পাতা আস্তে আস্তে হলুদ হবে। কিন্তু আপনারা যদি দেখেন গাছের স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত হারে সমস্ত পাতা, ফুল, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে খুবই দ্রুত হারে পদক্ষেপ নিতে হবে, কারণ সেটি হয় মূলত গাছের ছত্রাকের আক্রমণের কারণে। এই সমস্যার প্রতিকার হিসেবে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আমাদেরকে গাছে খুব ভালো মানের ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে। তা না হলে গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে যেতে অবশেষে আপনার শখের এবং প্রিয় জবা ফুলের গাছটি মারা যাবে। ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক হিসেবে আমি আমার গাছে মূলত সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। আপনারা চাইলে এর পরিবর্তে Blitox, Ridomil Gold, M forty five, Mancer, Bavistin গাছে প্রয়োগ করতে পারেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে আপনারা এক চামচ মতো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক নেবেন এবং সেটিকে এক লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এক লিটার জলে এক চামচ ফাঙ্গিসাইড খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেটিকে আপনাদের গাছে প্রয়োগ করতে হবে। এই ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আমরা গাছে প্রয়োগ করব সপ্তাহে দুইবার। সপ্তাহে দুইবার করে গাছে যদি ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকের প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে গাছে কোনো রকম ফাঙ্গাস বা কোনো রকম পচন লাগার সম্ভাবনা থাকবে না। এরই পাশাপাশি এই বর্ষাকালের শেষের দিকে এসে দাঁড়িয়ে গাছে যেহেতু বৃদ্ধি অনেকটা ভালো হয়, গাছে কচি কচি পাতা থাকে, সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ হয়ে থাকে। যেমন গাছে মাকড়, মাইট, বিশেষ করে গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দেয়। এর প্রতিকার হিসেবে আমরা যেটি করতে পারি, গাছে খুব ভালো মানের একটি কীটনাশক আমরা গাছে প্রয়োগ করব। তো কীটনাশক হিসেবে আপনারা গাছে কাকা বা সুপার সোনাটা প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে আপনারা এক এম এল মতো কাকা বা সুপার সোনাটা নেবেন এবং সেটিকে এক লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেটিকে আমাদের গাছে প্রয়োগ করতে হবে। তো আপনারা গাছে এটিকে প্রয়োগ করবেন সপ্তাহে একবার। সপ্তাহে একবার করে গাছে কীটনাশক প্রয়োগ করা হলে আপনার গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আমরা সর্বশেষ পরিচর্যায় আসি। জবা গাছে এরকম ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হলে গাছে আমরা এই September মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে গাছে কি এমন খাবার প্রয়োগ করতে পারি, কি এমন খাবার জবা গাছে প্রয়োগ করলে গাছে ঝাঁকে ঝাঁকে এরকম প্রচুর পরিমাণে ফুল ও তার কুঁড়ি আসতে শুরু করবে।
আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা চাইলে এটিকে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। এটি আমরা প্রত্যেকে বাড়িতে খেয়ে থাকি এবং তার অবশিষ্ট অংশটিকে ফেলে দিই। আমি কিসের কথা বলছি বলুন তো? আমরা কথা বলছি এই খাবারটি কি চিনতে পারলেন? এটি হচ্ছে কলার খোসা। কলার খোসাটিকে রৌদ্রে আমরা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে হলে অবশ্য করে গাছে এই খাবারটিকে প্রয়োগ করতে পারেন। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা নির্দ্বিধায় গাছে এটিকে প্রয়োগ করতে পারেন। তো আমি এখানে দুইটি মতো কলার খোসা নিয়েছি এবং এটিকে রৌদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। প্রত্যেক গাছের টব অনুযায়ী ঠিক দুইটি মতো কলার খোসা কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে রৌদ্রে শুকিয়ে গাছে আপনারা এইভাবে ব্যবহার করে দেবেন। এবং এই কলার খোসাটিকে ব্যবহার করার পর গাছে আমরা ভরপুর জল দিয়ে দেব, যাতে খুবই সহজে এই কলার খোসাটি পচতে পারে। আপনারা চাইলে এখানে এই কলার খোসা পচানো জলও ব্যবহার করতে পারেন। এই খাবারটিকে গাছে আমরা পনেরো দিন পর পর ব্যবহার করতে পারি। যে সমস্ত গাছে এরকম ফুল আসছে না, গাছে কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেই সমস্ত গাছে খাবারটি ব্যবহার করা হলে গাছ ভরে উঠবে ফুলে ফুলে। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।